হযরত উমর বলে, ওগো আল্লাহর নবী, আল্লাহ যেহেতু সত্য, আল্লাহর কোরআনও সত্য, আপনিও সত্য নবী, সুতরাং সত্যগুলো আর গোপনে পড়া যাবে না, নামাজ আর গোপনে পড়া যাবে না, ইবাদত বন্দেগী গোপনে পড়া যাবে না। এখন আপনি আমাকে একটা পারমিশন দিয়ে দেন, আজকের পর থেকে কাবার আঙ্গিনায় প্রকাশ্যে নামাজ পড়তে পারবে। কে এই উমর যে নবীরা মারতে গেল, নিজেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, আবার কাবার আঙ্গিনায় ইবাদত বন্দেগী করার কথা বলতেছে। আল্লাহর নবী ঘোষণা বললেন, ঠিক আছে উমর, তুমি একটা বক্তব্য দিতে পারো। কিতাবের ভিতরে আসছে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার আঙ্গিনায় যাইয়া গলিতে গলিতে যাইয়া আহারে তরবারিটা বুকের সঙ্গে ঝুলানো, গলার সঙ্গে ঝুলানো। হযরতে উমর ইবনু হযরত উমর গলিতে গলিতে যায় আর বলতে থাকে, কে আসরে তোদের স্ত্রীদেরকে বিধবা করবি, কে আসরে তোদের সন্তানগুলোকে এতিম করবি, কে আসো তোদের মায়ের কোল খালি করবি, আয় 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 আয়, আজকের পর থেকে মুহাম্মদ প্রকাশ্যে সালাত আদায় করবে, আজকের পর থেকে ইবাদত বান্দেগী সাহাবায়ে কেরাম প্রকাশ্যে করবে, যদি কারো ক্ষমতা থাকে আয় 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 আয়, আমি উমরের তরবারির নিচে তার ফয়সালা হয়ে যাবে। কে এই উমর? ছিল কাফের, কালেমা পড়ার দরুন মুসলমান হয়ে গেল, আবার মুসলমান তো হয়েছে, এখন প্রকাশ্যে ইবাদত বান্দেগী করতে পারতেছে উমরের জন্য সুবহানাল্লাহ কন। এই যখন তেজদীপ্ত কণ্ঠে হযরত উমর যখন এরকম বয়ান শুরু করে দিলেন, আবু জাহেল, উতবা, সাইবা এরা ঘর থেকে তরবারি নিয়ে বের হয়। কে রে কার এত স্পর্ধা, প্রকাশ্যে ইবাদত বান্দেগী করবে। যেই দেখছে যে উমর, আবু জেহেল যেই তরবারি নিয়ে ঘর থেকে বের হয়েছিল, ওই তরবারি নিয়ে উমর রে দেখে আবার ঘরের ভিতরে দৌড় দিছে। ওই তো মাইরে ফেলবে রে, যেহেতু তার কথার আগে কি চলে। খোলা তরবারি হাতে লইয়া গর্দান আনতে যায় কার বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান আনতে যায়। যেতে যেতে রাস্তা দিয়ে যেতে যেতে একজনের সঙ্গে দেখা হয়ে গেল। ওই ব্যক্তিটা কয়, ওমর কই যান? কয়, আমি যাই মুহাম্মাদের কল্লাটা আনতে যাই, মুহাম্মাদের গর্দান আনতে যাই। ওই ব্যক্তিটা বলে, ওগো উমর, ওগো উমর, ওই দিকে যাওয়ার দরকার নাই, মুহাম্মাদের গর্দান আনতে যাওয়ার দরকার নাই, বাড়ির দিকে যাও, তোমার আপন বোন জামাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
হযরত উমরের মাথা হ্যাং নষ্ট হয়ে গেছে। কিরে কিরে কিরে, আমার বোন জামাই কালেমা পড়ে মুসলমান হবে মেনে নিতে পারি না। হযরত উমর কথাটা শোনা মাত্র উমর নবীর গর্দানান কথা ভুলে গিয়েছে। পিছনের দিকে ব্যাগ যাইয়া আপন বোন জামাইয়ের ঘরের ভিতরে প্রবেশ করে কোনো কথা নাই, কোনো বার্তা নাই। আপন বোন রে এমন ভাবে মারছে, মারতে মারতে এমন করে আঘাত করছে, শরীর দিয়া রক্ত ফিনকি দিয়ে বেরো হয়ে যায়। হযরত উমর এমন করে মারছে গো, নিজের আপন বোন, নিজের আপন বোন রে এমন করে মারছে, রক্তাক্ত করে ফেলেছে। আল্লাহু আকবার। এক পর্যায়ে হযরত উমরের মনটা একটু নরম, আর বোন রে কয়, বোন রে কি জন্য কালেমা পড়লি, কি জন্য কোরআন পড়লি? তুই তো জানিস বাপ দাদার ধর্ম ছেড়ে মুহাম্মাদের ধর্ম যে কবুল করে সে আর বাড়ি থাকতে পারে না, সে তো আল্লাহ আল্লাহ রাসূলের হয়ে যায়। তুই কেন মুহাম্মাদের কালেমা পড়তে গেলি? তুই কেন বাপ দাদার কপালে চুন লাগাইয়া দিলি? তুই কেন মুহাম্মাদের কালেমাটা পড়লি? তুই কি জানোস না আমাদের দেব দেবীরা ওর থেকে ভালো? কন্যা উজুবিল্লাহ। আল্লাহু আকবার। হযরত উমর যখন তাদেরকে মারতে মারতে রক্ত বের করে ফেলেছে, এবার এক পর্যায়ে মনটা একটু নরম হয়ে গেল হযরত উমরের। আরে হযরত উমর বলে, বোন আমার, দেখি তো দেখি, দেখি তো দেখি কি এমন তোরা কালেমা পড়েছ, দেখি তো কি এমন কোরআন তোরা পড়েছ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হযরতে উমরের বোন কয়, উমর রে, আমি এমন একটা কালেমা পড়েছি, এমন এক কালেমা পড়ে নিয়েছি রে উমর, তুই যদি মারতে মারতে আমাকে যদি রক্তাক্ত করে ফেলে, যদি আমাকে দুনিয়া থেকে হত্যা করে, যদি আমাকে দুনিয়া ছাড়া করে দাও, তারপরে ও উমর, এরপরেও আমি তোমার বোন কালেমা ছাড়ব না। আল্লাহ। হযরত উমর বলে, আমাকে দে দেখি কি এমন কালেমা পড়েছ।
হযরত উমরের বোন কয়, ভাই এমন একটা কালেমা পড়েছি, এমন কোরআন পড়েছি, যে কোরআন ধরতে গেলে তোমাকে আগে গোসল করা লাগবে, তোমাকে ওযু করা লাগবে। এখান থেকে মাসালা বের হয়ে যায় যে কোরআন শরীফ বিনা ওযুতে স্পর্শ করা, সবাই বলেন যাবে না, মাসালা বের হয়ে গেছে। মোহতারাম হাজিরিন, হযরত উমর গোসল করে আসলো, ভালোভাবে পবিত্র হয়ে আসলো। আল্লাহ তাআলার কোরআনের আয়াত সূরা তাহার এক অংশ হযরত উমর তেলাওয়াত করতে শুরু করে দিল হাতে নিয়া। তো হযরত উমরের পাথরের মতো দিলটাকে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে মোমের মতো নরম করে দিল। উমর যখনই পড়ছে রে আর ভালো লাগে না, আর ঘরে থাকতে পারে না। নিজের বোনরে কয়, আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায় আছে আমাকে বল, আমি আর থাকতে পারি না, আর থাকতে পারি না। হযরত উমরের বোন জামাই কয়, আল্লাহর নবী দারুল আরকামের ভিতরে অবস্থান করেছে, লুকাইয়া লুকাইয়া কালেমার দাওয়াত দেয়, গোপনে গোপনে ইবাদত বান্দেগি করে। তুমি গেলে দারুল আরকামের ভিতরে তুমি নবীজিরে পাইতে পারো। সুবহানাল্লাহ। হযরত উমর এবার তো আর বাধা মানে না, দারুল আরকামের দিকে দৌড়, এমন দৌড় লাগাইছে, অনেক সাহাবীরা নবীর কাছ থেকে দেখতে পেয়েছে উমর খরলা তরবারি নিয়ে আসতেছে। ওরা তো মনে করেছে উমর আমাদের উপরে আঘাত আনবে, আমাদেরকে হত্যা করে ফেলবে। আল্লাহ নবীকে বলে, ওগো আল্লাহর নবী, উমর এই দিক দিয়া আসতেছে, উমর বুঝি আমাদের সঙ্গে আমাদের আমাদেরকে হত্যা করে ফেলবে। আল্লাহর নবী বলে, সাহাবায়ে কেরাম টেনশন করিস না রে, গত পরশু দিন আমি হযরতে উমরের জন্য মায়ার আল্লাহর কাছে দোয়া করেছি। আরো জোরে বলেন, কার জন্য দোয়া করেছি? দোয়াটা করছিল দুইজনের জন্য, এক আবু জাহেলের জন্য করছে, দুইজন দুই নাম্বারে যার জন্য করছে সে হলো খাত্তাবের বেটা উমর। কিন্তু আমার আল্লাহর উমরকে এত পছন্দ হয়েছে যে উমরকে আমার আল্লাহ ইসলামের ছায়াতলে জায়গা দিয়ে দিয়েছে। এই উমর আল্লাহর নবীর কাছে দারুল আরকামের ভিতরে প্রবেশ করিয়া আল্লাহর নবীকে কয়, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী, বেয়াদবি মাফ করবেন, আপনার হাতটা একটু বাড়াইয়া দেন, আমি উমর কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
কি আজীব ব্যাপার! উমর মারতে গেল কারে? আল্লাহর রাসূল রে হত্যা করতে গেল খোলা তরবারি নিয়া। এখন যেই মাত্র কালেমা পড়ছে, এখন বন্ধু হয়ে গেছে কার? এর আগে উমর কার বন্ধু ছিল? এ সবাই কথা কন, কার বন্ধু? শয়তানের বন্ধু। কিন্তু এখন কার? আল্লাহ। মুহতারাম হাজিরিন, এই জন্য আমি যে কোরআনের আয়াতটা তেলাওয়াত করেছি আর বললাম যে ঈমান আনে সে কার বন্ধু হয়ে যায়? আল্লাহর বন্ধু হয়ে যায়। এবার হযরত উমর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি জানতে চাই ওই আল্লাহ কি সত্য, আমি জানতে চাই আপনি নবী কি সত্য, আমি জানতে চাই আপনার কোরআন কি সত্য। আল্লাহ নবী বলে উমর আল্লাহ সত্য, আল্লাহ নবী বলে আমিও আমিও সত্য, আল্লাহ নবী বলে কোরআনও সত্য। আল্লাহ নবীকে হযরত উমর বলে, ওগো আল্লাহর নবী, আল্লাহ যেহেতু সত্য, আল্লাহর কোরআনও সত্য, আপনিও সত্য নবী, আমাকে একটা বক্তব্য দেওয়ার ব্যবস্থা করে দেন, কারণ আপনি সত্য, আল্লাহ সত্য, কোরআন সত্য, সুতরাং সত্যগুলো আর গোপনে পড়া যাবে না, নামাজ আর গোপনে পড়া যাবে না, ইবাদত বন্দেগী গোপনে পড়া যাবে না। এখন আপনি আমাকে একটা পারমিশন দিয়ে দেন, আজকের পর থেকে কাবার আঙ্গিনায় প্রকাশ্যে নামাজ পড়তে পারবে। কে এই উমর যে নবীরা মারতে গেল, নিজেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, আবার কাবার আঙ্গিনায় ইবাদত বন্দেগী করার কথা বলতেছে। আল্লাহ নবী ঘোষণা বললেন, ঠিক আছে উমর, তুমি একটা বক্তব্য দিতে পারো। কিতাবের ভিতরে আসছে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার আঙ্গিনায় যাইয়া গলিতে গলিতে যাইয়া, আহারে তরবারিটা বুকের সঙ্গে ঝুলানো, গলার সঙ্গে ঝুলানো, হযরতে উমর ইবনু হযরত উমর গলিতে গলিতে যায় আর বলতে থাকে, কে আসরে তোদের স্ত্রীদেরকে বিধবা করবি, কে আসরে তোদের সন্তানগুলোকে এতিম করবি, কে আসো তোদের মায়ের কোল খালি করবি, আয় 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 আয়, আজকের পর থেকে মুহাম্মদ প্রকাশ্যে সালাত আদায় করবে, আজকের পর থেকে ইবাদত বান্দেগি সাহাবায়ে কেরাম প্রকাশ্যে করবে, যদি কারো ক্ষমতা থাকে আয় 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 আয়, আমি উমরের তরবারির নিচে তার ফয়সালা হয়ে যাবে।
কে এই উমর? ছিল কাফের, কালেমা পড়ার দরুন মুসলমান হয়ে গেল, আবার মুসলমান তো হয়েছে, এখন প্রকাশ্যে ইবাদত বন্দেগী করতে পারতেছে উমরের জন্য। সুবহানাল্লাহ। এই যখন তেজদীপ্ত কণ্ঠে হযরত উমর যখন এরকম বয়ান শুরু করে দিলেন, আবু জেহেল, উতবা, সাইবা এরা ঘর থেকে তরবারি নিয়ে বের হয়। কে রে কার এত স্পর্ধা, প্রকাশ্যে ইবাদত বন্দেগী করবে? যেই দেখছে যে উমর, আবু জেহেল যেই তরবারি নিয়ে ঘর থেকে বের হইছিল, ওই তরবারি নিয়ে উমর রে দেখে আবার ঘরের ভিতরে দৌড় দিছে। ওই তো মাইরে ফেলবে রে, যেহেতু তার কথার আগে কি চলে, তরবারি চলে। মোহতারাম হাজিরিন, কে এই উমর? যে উমর আল্লাহর রাসূলকে হত্যা করতে গেল, তারপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমা পড়লো, এরপরে আল্লাহর বন্ধু হয়ে গেল, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল। আর কি করলো হযরত উমর? মুহতারাম হাজিরিন, খারাপ লাগতেছে? তাহলে প্রকাশ্যে নামাজ পড়তে পারছে কার কারণে? সবাই বলেন কার কারণে? কে এই উমর? মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী হযরত উমরকে বলে, উমর, আল্লাহ তো নবুয়তের দরজায় তালা লাগায়া দিছে, আমি নবীর পরে আর কেউ নবী হবে না। ও উমর, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমার পরে যদি নবুয়তের দরজা চালু থাকতো, দরজা খোলা থাকতো, তবে আমার আল্লাহ আমার পরে তোমাকে নবী বানাইতো। তাহলে নবুয়তের দরজা কি খোলা আছে? নবীজি শেষ নবী, তারপরেও বলতেছে উমর, যদি আমার পরে কেউ নবী হতো, কে হইতো? উমর হইতো। আল্লাহু আকবার। কে এই উমর? উমরের এত পাওয়ার। এই উমর কি কারণে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল সেটাই জানাবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ নবী বলে, ওগো উমর, তুমি যেই রাস্তা দিয়া যাও, যেই রাস্তা দিয়া চলো গো, ওই রাস্তা দিয়া শয়তান, শয়তানের ডিম বাচ্চা কোনো কিছু যায় না। এই উমর, তুমি যেই রাস্তা দিয়া যাও উমর, এই রাস্তা দিয়া শয়তান যায় না। ওগো উমর, তুমি যেই রাস্তা দিয়া যাও, শয়তান তো দূরের কথা, শয়তানের চেলা ফেলা এই রাস্তা দিয়া যায় না। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, মদিনার বুকে ভূমিকম্প, আশ্চর্যের ব্যাপার, হযরত উমর লাঠি দিয়ে একটা বাড়ি মারছে, আজও পর্যন্ত এলাকাতে মদিনার বুকে কোনো ভূমিকম্প নাই। সুবহানাল্লাহ। নিচে লাঠি দিয়ে আঘাত করছে জমিনে, ভূমিকম্প বন্ধ হয়ে গেছে। এই হযরত উমর।
খবর নিলে নিতে পারেন, কিয়ামতের আগ পর্যন্ত মদিনার বুকে ভূমিকম্প হবে না। এই হযরতে উমর, আর কি হযরতের উমরের পাওয়ার! ওগো মুসলমান, এই হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এক জায়গায় না, দুই জায়গায় না, হযরতে উমরের কারণে আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে প্রায় একুশ জায়গায়। কয় জায়গায়? প্রায় একুশ জায়গায় কোরআনের আয়াত নাজিল হয়েছে। কার কারণে? হযরত উমরের মেজাজ অনুযায়ী। সুবহানাল্লাহ বললেন না যে? এইটা পরে বলবো, আগে বল আরো দেখে আসি যে হযরত উমর কেমন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী, কেমন পাওয়ারওয়ালা মানুষ। মিশরে একবার নীল নদের পানি শুকায়া গেল। এই নীল নদের পানি শুকায়া গেল। এই মিশরের গভর্নর ছিল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে ছিল? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমপি বলেন, মন্ত্রী বলেন, গভর্নর বলেন, ওই এলাকার দায়িত্ব হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নীল নদ শুকায়া গেল, মানুষগুলো হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, বলতেছে, হুজুর আমরা তো কৃষি করে খাই, সুতরাং কৃষি করতে গেলে পানির প্রয়োজন হয়, কিন্তু নীল নদ যেহেতু শুকায়া গেছে, পানির ব্যবস্থা কোত্থেকে হবে? আপনি ব্যবস্থা করে দেন, আপনি একটা ব্যবস্থা করে দেন, কারণ যদি পানি না থাকে আমরা পানি কই পাবো, আর আমাদের আমাদের পশুগুলো না খেয়ে মারা যাবে। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন। হযরতে উমরকে বলে, ওগো উমর, মিশরের নীল নদ পানিগুলো শুকায়া গিয়েছে, এমন তো অবস্থায় এরা কৃষি করে খায়, কিন্তু পানি নাই। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পত্র নিয়া পত্রের ভিতরে লিখলো, ওরে নীলনদ, যদি তুই আল্লাহর হুকুম মতো চলো রে, যদি তুই আল্লাহর গোলামি করো রে, তবে আমার এই চিঠি তোর ভিতরে পড়ার সঙ্গে সঙ্গে ভরিয়া যাবি। আর যদি শয়তানের কথা মতো চলস, ওরে নীলনদ শোন, তাহলে মিশরের জমিন থেকে তোর কোনো অস্তিত্ব থাকবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পত্রখানা লিখে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রেরণ করলেন, তো নীলনদ আল্লাহু আকবার, মিশরের মানুষগুলো বলতেছে, পাগল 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 পাগল, আমর ইবনুল আসও পাগল, এরকম ওমরও পাগল, কারণ এদের মতো পাগল দিয়া এদের মতো পাগল দিয়া রাজ্য চলবে না। কৃষি করতে পারতেছি না, পানির প্রয়োজন, কোথা থেকে হয়তো বা পানির ব্যবস্থা করবে, নয়তো নীলনদ খুঁড়বে, খুঁড়ার পরে পানি বের করবে। কিন্তু এ আবার কেমন মানুষে একটা চিঠি লিখে দিয়েছে, এ তো কোনো কথা আসতেছে না, এর মতো পাগল তো দেখা যায় না। আল্লাহু আকবার। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমরের পত্রখানা লইয়া যখন হারে কিতাবের ভিতরে আসছে, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদের মাঝখানে যাইয়া, ওরকম শুকানো নীল নদের মাঝখানে যাইয়া এরকম ভাবে চিঠিটা ফেলে দিয়েছে। আমর ইবনুল আস বলে, আমি ফেলে দিয়ে সামনে অগ্রসর হয়, কিছুক্ষণ পরে আমি আমর ইবনুল আস পানির কারণে দৌড়াইতে থাকি। কি আজীব ব্যাপার বুঝলাম না, চিঠি দিয়া দিলাম, এখন দেখি পানি আমার তাড়ায়। আরে এই পানি, এই পানি কিভাবে হলো? মুসলমান আমার উমর আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত দামি, এই চিঠিখানা ফেলতে দেরি, নীলনদ ভরতে দেরি হয় না। আজও পর্যন্ত বৈজ্ঞানিকের সাথে খবর নিয়ে ওই যে নীলনদ ভরছে, আজও পর্যন্ত চোদ্দশো বছর নীলনদ পানিটা ভরেছে, পনেরো বছর আগে ভরে গেছে। আজও পর্যন্ত কোনো বৈজ্ঞানিক ফিতে দিয়েও মেপে পায় নাই। এই পানি যেমন আছে তেমনই আছে, পনেরোশো বছর আগেও পানি এখনো শুকায় না, ওই পানিও বাড়েও না। সুতরাং উমরের রাজ্যে যেমন পানির ব্যবস্থা ছিল, ওই নীল নদের পানি এখনো তেমন আছে। কে সেই উমর? এত পাওয়ার কেন তার? কয় সে এমন একজন ব্যক্তি, সে এমন একজন ব্যক্তি আমার আল্লাহ তারে বেশি পছন্দ করে। শুধু তাই না রে বাবা, এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে বসা, আল্লাহর রাসূল মসজিদে নববীর ভিতরে বসা। আল্লাহু আকবার। একজন সাহাবী, ওই সাহাবী আসার পরে আল্লাহর নবীকে বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, আমার বাবা দুনিয়া, ওগো আল্লাহর নবী, আমার বাবা কিছু ওসিয়ত করে গেছে। কি ওসিয়ত করে গেছে রে সন্তান? আমার বাবা ওসিয়ত করে গেছে, এক নাম্বার, আমার বাবা যখন মারা যাবে আপনার থুতু মুবারক আমার বাবার মুখের ভিতরে দিয়া দিবেন। দুই নাম্বার ওসিয়ত হলো, আমার বাবার দুনিয়ার জমিনের কোনো কাফন পড়বে না, আপনার গায়ের জুব্বা দ্বারা তার কাফন করবেন। আর কি ওসিয়ত করে গেছে রে সন্তান? আর ওসিয়ত করছে আপনি নিজে তারে কবরের ভিতরে শুয়াবেন। আর কি ওসিয়ত করছে? আরো ওসিয়ত করছে, আমার বাবার জানাজা নামাজটাও আপনি পড়াইবেন। আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম তো অবাক, কিরে কিরে, কে তোর বাবাকে, তোর বাবা তোর বাবার এত এত কপাল ভালো। আরে সাহাবাই কেরাম গইড়াইয়া গইড়াইয়া কান্না করে, আরে ওই মানুষটার লাশ না হইয়া যদি আমাদের লাশ হইতো তো মরার পরে নবীজির থুতু মুবারক পাইতাম, নবীজির জুব্বা পাইতাম, নবীজি জানাজার নামাজ পড়াইতো। তোর বাপের এত কপাল ভালো, এই সন্তান তোর বাবার নামটা কি বল, তোর বাবার নামটা কি বল? আরে ওই ছেলেটা বলে আমার বাবা এমন, আমার বাবাকে মদিনা মক্কার মানুষেরা সবাই চেনে, আপনারাও চেনেন। কয় তোর বাবার নাম কি? কয় আমার বাবার নাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। মুনাফিক। নাম কি? নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল বড় একটা মুনাফিক মারা গেছে, কিন্তু তার সন্তান আব্দুল্লাহ, এই বেটা মুসলমান এবং আল্লাহ রাসূলের সাহাবী। আল্লাহু আকবার। এবার ওসিয়ত মোতাবেক আল্লাহর নবী যাবে, খবর পৌঁছায় গেল উমরের কাছে। কার কাছে? আল্লাহু আকবার। উমর কি জিনিস দেখেন, হযরত উমরের কাছে খবর পৌঁছায় গেল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এমন একজন মুনাফিক, এমন একজন মুনাফিক, বর্ণনা দিলে বুঝতে পারবেন রে মুসলমান। আল্লাহর নবীর পিছনে নামাজ আদায় করত, এমনকি আল্লাহর নবীর ইমামত ইমামতি অবস্থায় উনি একামত দিতেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দাওয়াত পর্যন্ত খেতে যেতেন, কিন্তু তলে তলে আল্লাহর নবীর সঙ্গে ষড়যন্ত্র ছিল। মুনাফিকের দোষ কিন্তু বেশি লাগে না, একটাই যথেষ্ট হয়। এই এলাকাতেও পাবেন, এই যে মাহফিল হয়েছে না, কিছু কিছু লোক দেখবেন এই মাহফিলের পক্ষে না। কথা কন। আচ্ছা, এইখানে কি কোনো বেশ্যারে নাচানো হচ্ছে? কথা কন না কেন? তারপরেও সে যে বিপক্ষে, ও মরবে না? ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের লোক। কেন কেন এই যে মাহফিল হচ্ছে, আপনি কেন বাধা দিবেন? আপনি কেন এর বিপক্ষে যাবেন? আপনি মরবেন না? কবরে যাবেন না? হ্যাঁ, তোমার মনের আশা পূরণ হবে যখন মাটি তোমার মুখের ওপর দিয়ে লাত্তি মারিয়ে দেবে, সেই দিন তোমার আশা পূরণ হবে। কথা কন। কত বড় শয়তানি রে ভাই, মাহফিলেও নাকি তারা বাধা দেয়, আজীব ব্যাপার। আবার নাম দিছে মুসলমান। তো দেখেন দেখেন এই যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, এই যে সালু, এই এই লোকটা নবীজির পিছনে নামাজ পড়তো, কি যেমন তেমন লোক? নবীজির সাথে দাওয়াত খেতে যেত, চারটেখানি ব্যাপার, কথা কয় না। এই মানুষটা যখন মরছে তো ওসিয়ত করছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী তার ওসিয়ত মোতাবেক যাবে। এবার হযরত উমর শুনছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের জানাজা করবে। আরে হযরত উমর দৌড় দিয়া যায়, দৌড় দিয়া দৌড় দিয়া নবীজির কাছে যায়, মানা করবে, আল্লাহর নবীরে যাইতে দেবে না। আহারে, আল্লাহর নবী জানাজার সামনে হাজির হয়ে গেছে। আল্লাহর নবী যখন জানাজার সামনে হাজির, হযরত উমর আল্লাহর নবীর কাছে যাইয়া আল্লাহর নবীরে জিজ্ঞাসা করবে কি? কারণ হযরতে উমর যদিও অন্য জায়গায় গরম, আল্লাহর রাসূলের কাছে নরম কথা কন, নিষেধ করতে পারে না। তবে উমর সূরা তাওবার ভিতর থেকে শুধু আয়াতখানা বলতে থাকে। আল্লাহু আকবার। সূরা তাওবার ভিতর থেকে শুধু বলতে থাকে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহু আকবার বলেন। হযরত উমর শুধু বারবার এই আয়াত বলতেছে। আল্লাহ নবী বলে, উমর কি বুঝাইতে চাও, কি বুঝাইতে চাও গো উমর? এই আয়াত দ্বারা তো আল্লাহ কোন জায়গায় মুনাফিকের জানাজা করতে নিষেধ করে নাই। এই আয়াত দ্বারা আল্লাহ বুঝাইছে মুনাফিকের জন্য যদি আমি নবী একবার না দুইবার না, আমি নবী যদি সত্তর বারো দোয়া করি আল্লাহ কবুল করবে না। ওমর এই জায়গা তো জানাজার নামাজ পড়তে আল্লাহ তো নিষেধ করে নাই। হযরত উমর চোখের পানি ফেলে মালিকের দিকে তাকাইয়া, উপরের দিকে তাকাইয়া কয়, আল্লাহ আর সহ্য হয় না, জিন্দেগি ভরে যেই মানুষটা, জিন্দেগি ভরে যেই মানুষটা আল্লাহ আপনার বিরোধিতা করলো, আপনার নবীর বিরোধিতা করলো, ইসলাম নিয়ে ষড়যন্ত্র করলো, উহুদের প্রান্তরে তিনশো সাহাবী নিয়ে উনি চলে আসছিল। ও আল্লাহ, আজকে মুনাফিকের জানাজা আমার নবী পড়াবে, সহ্য করতে পারি না। কিছুক্ষণ পরে মায়ার নবী নিজের থুতু মুবারক ওই বেঈমানের মুখের ভিতরে লাগাইয়া দিছে। উমর আরো সহ্য করতে পারে না। এরপরে মায়ার নবী জুব্বাটা খুলে দিয়েছে। হযরত উমর সহ্য করতে পারে না। আল্লাহরে কয়, ওগো আল্লাহ, আপনার নবীরে বাধা দেওয়ার মতো স্পর্ধা আমার নাই, সাহস নাই। ওগো আল্লাহ, কিন্তু আপনি তো জানেন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল কত বড় বেঈমান, কত বড় মুনাফিক। ওগো আল্লাহ, আর সহ্য হয় না। আল্লাহু আকবার। আল্লাহর নবী ওই আব্দুল্লাহ ইবনে সুলুলের জন্য যখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহু আকবার, পাশ থেকে জিবরিল এসে আল্লাহর নবীর হাত খানা লাবাইয়া দেয়। আল্লাহ নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ সাবধান, আল্লাহর নবী গো, আপনি এই বেঈমানের জানাজা করবেন না, দোয়া করবেন না। আল্লাহু আকবার বলেন, দোয়া করবেন না, জানাজার নামাজ পড়বেন না। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। মায়া নবী গো, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছে, মুনাফিকের জানাজার নামাজ আপনি পড়বেন না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছে, মুনাফিকের জন্য দোয়া করবেন না, মুনাফিকের কবরের কাছে দাঁড়াইয়ে দাঁড়াবেন না। ওগো আল্লাহর নবী, উমরের কথা আমার মালিকের এত পছন্দ যে উমরের কথা অনুযায়ী, যে উমরের মিজাজ অনুযায়ী আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। চিন্তা করছেন উমর কি জিনিস? আল্লাহু আকবার। তাহলে এখন আপনারা বলেন যে মুনাফিক যারা এই যে মাহফিলের বিরোধিতা, যারা মসজিদ মাদ্রাসার বিরোধিতা, এই সমস্ত মানুষ মরে গেলে এদের জানাজা করা যাবে? এই যে এখান থেকে মাসালা বের হয়ে গেছে, নবীরে করলো নিষেধ করছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস না আমরা? হ্যাঁ হ্যাঁ। আরে মুনাফিক মারা যাবে, আর যদি চোদ্দ গোষ্ঠী হুজুর সবাইরে নিয়ে এসে ওরা আজকে জান্নাতে তুলে দেবেন নাকি? ওর জানাজায় যাওয়া উচিত না, কথা কয় না। এগুলা লিস্ট করে রাখেন আপনারা, লিস্ট করে রাখবেন যে কারা কারা এই মাহফিলের বিরুদ্ধে গেল আর কারা কারা মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে। অন্তত পক্ষে লিস্ট করে রাখবেন, ওর জানাজাতে যাবেন না। অন্তত পক্ষে এই মাসালা আপনি মানতে পারবেন। আল্লাহ কবুল করবো না আমি।